আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাড়িটা হচ্ছে টয়োটা করোলা। গাড়িতে যে সমস্যা সেটা হচ্ছে গাড়ি আরপিএম আপ ডাউন করতে এবং গাড়ি বন্ধ হয়ে যেত। সোলোতে চললে গাড়ি ব্রেক করলেই বন্ধ হয়ে যায়। তো বাটারফ্লাইটা এয়ার ক্লিনার পাইপটা খুলে দেখলাম বাটারফ্লাইতে প্রচুর ময়লা জমছে। তো সেটা আমরা ক্লিন করে দিচ্ছি। ক্লিন করার পর দেখবো যে আরপিএমটা আপ ডাউন করে কিনা এবং গাড়িটা বন্ধ হচ্ছে কিনা। তো অনেকেই কমেন্ট করে এ বিষয়ে যে গাড়ি বন্ধ হয়ে যায়। এরকম যদি সমস্যা হয় আপনারা বাটারফ্লাই এবং mass airflow sensor, map sensor এগুলো চেক করবেন। ইগনিশন কয়েল, স্পার্ক প্লাগ এগুলো আপনাকে চেক করতে হবে। তার পাশাপাশি ইনজেক্টর ক্লিন করে নিতে হবে। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
একশো ধরেন, বাস ধরে থাকেন। ছাড়েন, ছাড়ে দেন।
তো বাটারফ্লাই আমরা ক্লিন করে দিলাম, এখন গাড়ি ঠিক আছে। আগে আরপিএম আপ ডাউন করতো আর কাঁপতে কাঁপতে গাড়ি বন্ধ হয়ে যেত। এখন ক্লিন করার পর রেসটা একটু বাড়ছে, আর যেটাতে আর গাড়ির ইঞ্জিনটা বন্ধ হবে না এসিতে চললেও। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিবেন এবং কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।